প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আসলে কৃষিকাজে দেখেন সমস্যার কোনো শেষ নাই, একটার পর একটা। ছত্রাক, সাদামাছি, থ্রিপস, এদের সফলভাবে দমন করার পরেও নতুন একটি উপদ্রব আমার শশা বাগানে শুরু হয়েছে, সেটি হলো ফল ছিদ্রকারী মাছি। আসলে এটি শুধু শশা গাছে নয়, যে কোনো ফলে, আপনার যে কোনো ফলে, সেটা শশা হোক, লাউ হোক, কুমড়ো হোক, আম হোক, জাম হোক, পেয়ারা, বেগুন, মানে এমন কোনো ফল নেই যেখানে মাছি পোকা আক্রমণ করে না। দেখুন আমার শশাগুলোর কী অবস্থা। আপনারা মনে করতে পারেন যে ব্রণের অভাবে এগুলো হয়তো বাঁকা হয়ে গেছে, কিন্তু ব্রণের কোনো অভাব নেই। ফল ছিদ্রকারী যে মাছি যখন আপনার শশার ভিতরে ডিম দেবে, তো সেই জায়গাটা এভাবে গোল হয়ে কিন্তু বাঁকিয়ে যায়। শশাটির ভিতর থেকে দেখুন একটা লালা লালা পদার্থ বার হচ্ছে। আসলে এই শশাটির ভিতরে সাদামাছি ডিম দেওয়ার ফলে যে বাচ্চা হয়েছে, সে বাচ্চাগুলো কিন্তু শশাগুলো কুড়ে কুড়ে খাচ্ছে, ফলে এরকম একটা আঠার মতো বার হচ্ছে। একটা দুটো শশা যদি এরকম করতো তাহলে হয়তো মানা যেত, কিন্তু এই শশা বাগানে প্রচুর পরিমাণে শশা এই মাছিতে নষ্ট করে ফেলেছে ইতিমধ্যে। আসলে আমারই ভুল, আমি যদি প্রথমে এদের দমনের উপায় নিতাম তাহলে হয়তো আমার শশাগুলো এভাবে নষ্ট হতো না। আর আপনারা জানেন শশার একটা ভালো বাজার মোটামুটি যাচ্ছে অন্যান্য সবজির তুলনায়, 1200 1400 এরকম মন যাচ্ছে কিন্তু সারা দেশে। তো এই অবস্থায় এই শশাগুলো যদি এভাবে নষ্ট হয়ে যায় তাহলে তো মাথায় হাত পড়বেই। দেখেন আমি দেরি না করে বাজার থেকে কিউফ্রমন নিয়ে আসছি। এই ফল ছিদ্রকারী পোকা যে কী পরিমাণে এখানে আছে আপনারা না দেখলে সেটা বিশ্বাস করবেন না। দেখেন আমি সবে টবগুলো এনে ভিতরে শুধু ফেরোমনটা ঝুলিয়েছি, তার ভিতর দেখেন ফল ছিদ্রকারী যে মাছি সেগুলো কিন্তু ইতিমধ্যে চলে এসছে। দেখেন কি অবস্থা, তাহলে বুঝতে পারছেন এবার আপনারা। আমি জাস্ট ফেরোমনের প্যাকেটটি খুলে মাত্র দুটি টবে দেখেন লাগিয়েছি। দেখেন লাগানোর সঙ্গে সঙ্গে কী অবস্থা, মাছি কোথা থেকে চলে এসছে। এটি দুপুরে লাগানোর পর বিকালে যখন আমি দেখতে আসি, দেখেন কী পরিমাণ মাছি এর ভিতরে ঢুকেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন এই পরিমাণ মাছি যদি শশা বাগানে থাকে তাহলে শশা কি আর আস্ত থাকবে একটাও? আগে একরকম কৌটা পাওয়া যেত ত্রিকোণাকৃতির দুপাশে কাটা, সেগুলোর ভিতরে জল কিন্তু পাল্টাতে হতো, কিন্তু এগুলোতে কিন্তু জল পাল্টানোর কোনো সিস্টেম নাই। মাছি ঢুকবে আর না খেয়ে খেয়ে মরবে।
এই ফাঁদ বা কৌটা আপনারা ব্যবহার করবেন বিঘা প্রতি 20টা করে। বিঘা বলতে এখানে 52 শতকের বিঘা বলা হচ্ছে, অর্থাৎ প্রতি এক কাটায় আপনারা একটি করে ফাঁদ অবশ্যই ঝোলাবেন। তাহলে দেখবেন এই মাছি অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে আপনাদের। এই কৌটার পাশাপাশি আপনারা ইয়েলো স্টিক ট্র্যাপও ব্যবহার করতে পারেন। এই সেক্স ফেরোমন ফাঁদ এবং ইয়েলো স্টিক ট্র্যাপ সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এছাড়া প্রতি 7 দিন পর পর এবামেকটিন বেনজয়েট গ্রুপের ঔষধ যেমন ক্যাপচার ব্যবহার করতে হবে প্রতি 10 লিটার জলে 2 গ্রাম হারে। ওষুধটি ভালো করে মিশিয়ে প্রতিটি গাছের উপর থেকে নিচ অবধি ভালো করে স্প্রে করতে হবে। কীটনাশক সবসময় পাতার উল্টো পিঠে স্প্রে করলে ভালো কাজ দেয়। এটির পাশাপাশি আপনারা ব্যবহার করতে পারেন সিনজেনাটা সবিক্রন। এই সবিক্রন ওষুধটি ভীষণ গন্ধযুক্ত, তবে এটি খুব সুন্দর কাজ করে। আপনারা এটিও ব্যবহার করতে পারেন প্রতি পার লিটার জলে 2 গ্রাম হারে। এই ওষুধটি শুধুমাত্র ফল ছিদ্রকারী পোকা নয়, এটি সাদামাছি, জেসিড, এফিড সহ বিভিন্ন রকম পোকা মারে। তাছাড়া এই ওষুধটি শেকড়ের নিমাটোড মারতেও সক্ষম।
এছাড়া ব্যবহার করতে পারেন বায়ারের বায়োগো।
আরেকটি মজার ব্যাপার হলো, মেঘলা আকাশ বা বৃষ্টির দিনে আপনারা দেখবেন এই মাছি পোকা বেশি পরিমাণে ধরা পড়ে। আমি এমনও দেখেছি বৃষ্টির দিনে সকালবেলা উঠে এক একটি টবের ভিতরে অন্তত 150 থেকে 200 মাছি মরে পড়ে আছে। আর যেহেতু এখন গরম পড়ে গেছে, এই সময় কিন্তু এই ফল ছিদ্রকারী মাছির উপদ্রব বিরাট আকারে দেখা দেবে। তাই আপনারা এখন থেকেই এই মাছি পোকার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।